আমাদের আমালের কোনো বেড়া নেই যার জন্য হাজারো রকমের মুসিবত আজ আমাদের ঘরে এসে দাখিল হচ্ছে আমাদের আমালের কোনো বেড়া নেই বুকে হাত দিয়ে সবাই খালি একটু চিন্তা করি বলতে হবে না কাউকে ছোট করা শরমিন্দা করা ইসলামে হারাম করা হয়েছে মুসলমান মুসলমানকে বেজ্জত করবে নেই মুসলমান মুসলমানকে কেন মুসলমান একজন অমুসলমান ভাই এসে হিন্দু হতে পারে খ্রিস্টান বৌদ্ধ হতে পারে যে কোনো ধর্মের সে ভাই হতে পারে দুনিয়ার যে কোনো একটা মানুষকে ছোট মনে করা শরীয়তে হারাম করে দেওয়া হয়েছে হারাম খবরদার কেন কেন ও মানুষটা তুই ওইরকম তো বলে ওই মানুষটা আজকে এই রকম কাল যে এই মানুষটা ঈমানের ছত্রছায়ায় এসে ইমানের রাস্তায় চলতে চলতে আল্লাহর অলি হবে না তোমার কাছে কোনো গ্যারেন্টি আছে ইজ দেয়ার এনি প্রুফ ইজ দেয়ার এনি ডকুমেন্টস ফ্রম ইউর সেলস আছে কোনো দলিল আর তুমি আজকে আল্লাহ বলছো কালকে পা পিছলে গাড্ডায় পড়ে থাকবে না তারও কোনো দলিল আছে কি হজরতে আবদুল্লাহ উন্দুসি রহমতুল্লাহ আলাই বহুত বড় আল্লাহর অলি ছিলেন বহুত বড় আল্লাহর অলি ত্রিশ পারা কোরআনের হাফেজ মানে পুরো কোরআনের হাফেজ আর ত্রিশ হাজার পুরো কোরআন মুখস্ত মরিদান তার মরিদান বহুত বড়ো আল্লাহওয়ালা হজের সফরে হজের জন্য যাচ্ছে হজ করতে মরিদানদের নিয়ে আর মরিদানরাও সেই এক একজন ওইরম আল্লাহওয়ালা রাস্তায় যেতে যেতে একজনকে একটু ওই গাছের নিচে অনেক ভাই করে ঠরে পূজা পার্বণ দেখে একটু মানুষ এইসব সব মানুষের একটু হুশ থাকার দরকার মনে মনে তাকে গিয়ে ধমকায় উনি কিছু বলেনি কিন্তু মনে মনে একটা ঘৃণা এই যে এইটুক করেছে না এটার আল্লাহর এটা বরদাস্ত হয়নি আল্লাহ পছন্দ করেন এই তুমি কি করলে শুধু অতটুক না তাকে চর মেরেছে না ধাক্কা দিয়েছে না লাথি মেরেছে ছোট মনে খেলো মনে করেছে পাক চোখের পলকে তিরিশ হাজার হাদিসের একটা হাদিস ইয়াদ নেই মনে করতে পারছে না তিরিশ পারা কোরআনের বিসমিল্লাটা ইয়াদ করতে পারছে না সব গায়েব করে দিয়েছে পাশে একটা কুয়ে একটা মেয়ে পানি তুলছিল তার দিকে চোখ পড়েছে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরে মুড়িদানদের বলছে শোনো তোমরা আমাকে মানো তো বলে হজরত আপনি কি বলেন মেনে আসছে মানবর যতদিন বেঁচে আছে মানতেই থাকবো তাহলে তাই যদি হয় তোমরা চলে যাও আমি এখন যাব না পরে যাব তোমরা চলে যাও চলে গেল, কুয়োর কাছে গেল। মেটার সঙ্গে একটু কথাবার্তা বললো তার বিয়ে সাথী হয়েছে কিনা না এসব খবরটোর নিয়ে তোমার বাড়ি কোথাও ওই যে চলে গেল। মেয়ের বাবার সঙ্গে কথা হলো মেটার বিয়ে দেবেন বলে দেবো আমি যদি বিয়ে করতে চাই তা যদি করতে চাও আমি দিতে পারি কিন্তু এই পোশাক আশাকে হবে না আর তুমি আমার কাজ ফের করতে পারবে কি না সেটাও তো একটু যাচাই করে দেখতে হবে হ্যাঁ বলুন কি কাজ করতে হবে তো বল ওই যে আমার সু একপাল পাল শুয়োর আছে এগুলো এক বছর চড়াতে হবে যদি চড়িয়ে দেখিয়ে দিতে পারো যে তুমি ফিটেস্ট ফিট ইউ আর ফিট ফর দিস এই কাজের জন্য উপযুক্ত তো আমি কথা দিচ্ছি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দেব। তাহলে ঠিক আছে আমি রাজি আছি আমি রাজি আছি আমি রাজি আছি তাহলে তুমি রাজি আছো তো কিন্তু এই পোশাকে তো আর ওই কাজ করা যাবে না তাহলে কি করতে হবে তাহলে আমি দেখো দুটো গামছা একটা লাঠিয়ে বলে একটা গামছা পর আর একটা মাথায় আর এগুলো খুলে ফেলো শেরওয়ানি পাগড়ি সব খুলে ফেলি বল চড়াচ্ছে কতটুকু সময় ও আল্লাহ ওই উপরে উঠাতে কাউকে সময় লাগে না নিচে যদি ফেলে দিতে চান তো সময় লাগে না আল্লাহ তো আল্লাহ আল্লাহ বেনিয়াস আল্লাহ তো কারোই পরোয়া করে না তুমি যাই হও আর যাই হও লাখো নবীকে পাঠিয়েছে একমাত্র আমাকে চেনবার জন্য শুধু এটা মুসা আল্লাহ লক্ষ্য করে শুধু বলেননি কে পর্যন্ত পর্যন্ত কোরআনে করিনের এই আয়াত কে আমত পর্যন্ত আনেওয়ালা ইনসানের দিকে ইশারা করেছে ইন্নানি আল্লাহ আমি একা আল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি আমার ইবাদত করবে দ্বিতীয় কারণ এবাদতের আমি ইন্নানি ইন অবশ্যই ইন্নানি আমার আমার কোনো অংশ নেই তো এক আল্লাহর পরিচয় করাবার জন্য আল্লাহ পাক লাখো নবী শেষ নবী জনাবের সালামকে পাঠিয়ে দিয়েছিলেন আমাদের কাছে একটা জীবনকে বোঝবার জন্য দুনিয়া আছে কাল থাকবে না ডাক এলে চলে যেতে হবে ধারা ধার চাকা যে পড়ে থাক থাকে মায়ের পেট থেকে যেভাবে এসো ওইভাবে তোমাকে যেতে হবে চাই তুমি যাই হও আর যাই হোক গাছতলা থাকো আর পাঁচতলা বিল্ডিং থাকো ডাক এলে চলে যেতে হবে রুকনে বালা নেই গোটা দুনিয়ায় কেউ রুখনে নেই গোটা দুনিয়ার আওয়াজ খুব বড় বড় হচ্ছে কিন্তু তারা আজকের যদি আল্লাহকে চিনতে চেষ্টা করতো না আর আমরাও যারা আছি যারা আল্লাহ আল্লাহ বলছি সে আল্লাহ আল্লাহ রাজগের জবানে আছে ভিতরটা কতটা খোকলাও তো আল্লাহ জানে অথচ আল্লাহ পাকে রাখার জায়গা আল্লাহ পাককে রাখবার জায়গা এই জায়গা নয় এটা এই দেখানো হয়েছিল এই জায়গা হুজুর সাসলাম সাহাবাদের মজমায় করে দেখিয়ে দিয়েছেন আর ওটা হাদিসে পাকের পাতায় লেগে আমাদের চোদ্দশো বছরের মাথায় এসে আমাদেরকে শোনানো হচ্ছে কিসের জন্য হুজুর আকাম সাহাবাদের মাঝখানে বসে এবারে বলছে আল ইমানু হাহু না হাহু না ইমান হাহু না দিল দিল ইমানের জায়গা হচ্ছে দিল আর নেফা কো হাহু না আর নেফা কো হাহু না তো মুনাফিকের জায়গা জবান দিলকে এখানে বসাও হাত তুলে দোয়া মামতে আল্লাহ মা হাবিব এলাইন ইমান ওয়া জাইন হু কুলুবিনা এ আল্লাহ দুনিয়াতে বহু জিনিসকে আমি মহব্বত করি আমার বাড়ি ঘর চাষ চাকরি দোকান ব্যবসা বিবি বাচ্চা বাচ্চিকে পর্যন্ত মহব্বত করি এ আল্লাহ যাদেরকে আমি মহব্বত করি তার চাইতে অনেক বেশি মোহব্বতারি জিনিস ইমানকে বানিয়ে দিন আমার জন্য আল্লাহ মোহ্ব ইলাইনাল ইমান যত জিনিসকে আমি মহব্বত করি সবচাইতে বেশি জন্য ইমানকে মহব্বত করতে পারি আল্লাহকে পাবার জন্য আল্লাহ ইমান দিয়েছে আল্লাহকে পাবার জন্য বিবি বাচ্চা চাষ চাকরি দোকান দেয়নি এগুলো তো পরীক্ষার জন্য আল্লাহ দিয়েছে আল মাল ওয়াল বানুন ফেতনা এ ফেতনার বাংলা অর্থ হচ্ছে পরীক্ষা এই জায়গা জিরাত পেয়ে বিবি বাচ্চা পেয়ে আত্মীয় স্বজন পেয়ে আমাকে মনে রাখো না ভুলে যাও আমি দেখব এই সব কিছুকে রব বানাও না আমি একা আল্লাহ আমাকে রব বানাও আমি দেখব জীবনটা বড় গোলমেলে হয়ে গেছে তা হুজুর দোয়া করতেন আল্লাহুম্মা হাবিব ইলাইনা ল ঈমান ওয়া যাইনুহু ফী ক্বুলুবিনা এ আল্লাহ ইমানকে আমার অন্তরে ভরিয়ে দিন মজবুত করে দিন অন্তরে একটা মুহূর্তের জন্য আমার দিল যেন আপনার ইয়াত থেকে খালি না থাকে এটা সাহাবাদের কি পুরুষ কি মেয়ে কি বাচ্চা কি बच्ची বুঝেছিল আমাদের মেহনতে যে রকম নরবরা ঈমান ও এরকম নরবরা ল তো এমন একটা পাওয়ারের নাম এমন একটা তাগতের নাম যে এর মোকাবেলায় কোনো জিনিসকে আল্লাহ পাক রাখেনি iman তো imanই iman তো imanই আল্লাহকে চেনো চেনার মতো করে চেনো ইয়া আইয়ু আমানু তাকুল্লো হাক্কাতু কতিহি আল্লাহকে চেনো ওইভাবে যেরকম চেনা হক। কিরকম চিনিছি একটা লাল টুপি খাকি পোশাক পুলিশের এই এক্ষুনি যদি আমার বড় ছেলেটা মেয়েদের ছেলেটা এসে বলে আব্বু এই দিকে ডেকে নিয়ে গিয়ে ওখানে যদি ডেকে বলে আমাদের বাড়িতে তিন চারজন পুলিশ এসছে পুলিশ আমাদের বাড়িতে কেন বলে তা জানি না মা তাড়াতাড়ি করে পাঠিয়ে দিল তোর আব্বুকে খবর দিয়ে বাড়িতে তিন চারজন পুলিশ এখনও চোখে কিচ্ছু দেখেন নাই কয়জন পুলিশ কত বড় সাইজের কিছু খালি কানে শুনেছে কানে শোনার পর এখানেই কাঁপতেছে এখানে পুলিশ বলে কথা পুলিশ আমাদের বাড়িতে কেন কি অন্যায় করেছি আমাদের বাড়িতে পুলিশ কেন তো পুলিশকে যতটা চিনিছি আল্লাহ বেহতের জানে সাত আসমান জামিনের খালিগার মালিক ওই আল্লাহ তাকে কতটা চিনিছি এই যে নামাজ নামাজ বলি না পাঁচ অক্টের নামাজ নামাজ শুরু কখন হয় আজান আজান যখন শুরু হয় আল্লাহ তো সাহাবার এইভাবে কাঁপতো রং বিবর্ণ হয়ে যেত হলদে ফ্যাকাশে হয়ে যেত আরে ভাই কেন কেন কাঁপছেন বলে আল্লাহ শব্দ শোনা পেয়েছেন খানিক পরে তার কাছে গিয়ে দাঁড়াতে হবে যিনি সাত আসমান জমিনের মালিক তার সামনে গিয়ে দাঁড়াতে হবে কি করে দাঁড়াবো একটা হাকিমের সামনে দাঁড়াতে গেলে আমার কাপনি এসে ইনি তো খালিকার মালিক আসমান জমিনের তিনি একমাত্র বানানোওয়ালা তার সামনে দাঁড়ানোর নাম হচ্ছে নামাজ আল্লাহর নবী বলতেন যেখানে সেজদা করো আল্লাহর রহমতের দুই পায়ের মাঝখানে তোমার সেজদা পড়ে তাহলে আল্লাহ কতটা কাছে থাকে বলো তো তাকে চেনো চেনার মতো সাহাবাদের পুরুষ মেয়ে ছেলেরা বাচ্চারা বাচ্চিরা আজ মেহনত নেই বলে জীবনটা গোটাটাই পাল্টে পাল্টে গেছে উলট পালট হয়ে গেছে উলট হয়ে গেছে উলট পালট হয়ে গেছে ওকে কম বেশি সবাই জানি মা মেয়েকে বলছে এই বেটি দুধ তো আজকের অল্প হলো চলবি কী করে এক কাজ কর তুই আমি দুইজনে পানি মিশাই। দুধে একটু পানি মেশাই পরিমাণটা বাড়বে বাজারে বেছেলে একটু ভালো পয়সা পাবো তোর আমার ভালো চলবে তো বেটি উত্তর দিয়েছে কত হবে বয়স এগারো বারো এখনো আরবে ওই রেওয়াজ আছে অল্প বয়সে বিয়ে দেয় বিয়ের সাথে এখনো আরবে সে জামানে ওই রকমই ছিল এগারো বারো তেরো বছরের মেয়ে তো মা বলছে বেটিন ও বাসুরটা তো দুধ খেয়ে ফেলেছে ওটার বাচ্চাটা তা অল্প পরিমাণ দুধ কি করে চলবে তোর চল তুই আমি দুধে পানি মেশাই তো ওই কম বয়সী মেয়েটা তখন বলছে মা এটা তুমি কি বলছো এই দুধ মেশ দুধে পানি মেশানোর খবর যদি উমর রাদিয়াল্লাহ উনি উনি আমিরুল মমিন জামানার খলিফা আমিরুল মমিনিন যদি শোনে না তো তোমার আর আমাকে তোমাকে আমাকে আস্ত রাখবে না তো মা তখন বলছে তুই একটা আস্ত বোকা তো রাত আর ঘরের ভিতরে চুপকে তুই আর আমি দুধে পানি মেশাবো উমর রাডি আল্লাহ কী করে টের পাবে তো বেটি তখন উত্তর দিচ্ছে হ্যাঁ মা তোমার কথাটা মেনে নিলাম রাত্রি এখন তো রাত অন্ধকার ফের ঘরের ভিতরে তুই আমি তুমি আমি দুইজনে চুপকে পানি মেশাবো তোমার কথাটা মেনে নিলাম মা হযরত উমর না হয় টের পাবে না টের পাবে না কিন্তু মা তুমি বলো আমরা যদি রাতের আদারে ঘরের ভিতরে দুধে পানি মেশাই আল্লাহকে টের পাবে না তুমি আল্লাহকে কি জবাব দেবে ওই দিন মা এবারে বারো তেরো বছরের মেয়েকে জড়িয়ে ধরে বলছে বেটি দুধে পানি দেবার জন্য নয় আজ বাদে কাল তুই পরায়া পরায়া হবে পরায়া মানে স্বামীর বাড়িতে যাবি তোর বিয়ে শাদি হবে এখনো তো বিয়ে শী হয়নি বাচ্চা তো আজ বাদে কাল তোর বিয়ের শাদী হবে আমি মা দেখতে চেয়েছিলাম তোর এই জায়গার অন্তরে আল্লাহ কতটা জায়গা পেয়েছে আল্লাহকে কতটা তুই জায়গা দিয়েছিস এইটা আমি দেখতে চেয়েছিলাম মা মেয়েকে জড়িয়ে ধরে খুব দোয়া দিচ্ছে আল্লাহ তোর হায়াতে বরকত দিক তোর জীবনে আল্লাহ খুব বরকত দিক কারণ বারো তেরো বছরের ময়ুত্তর দিয়েছে মা বলেছিল তুই আমি যদি চুপকে দুধে পানি মিশিয়ে তুমরা দিয়ে এলা করে টের পাবে তো অন্ধকারে ফের ঘরের ভিতরে তো মা বলছে মেয়ে বলছে হ্যাঁ মা ঠিক আছে তোর কথাটা তোমার কথাটা আমি নিয়ে নিলাম উমরা দিয়ে আল্লাত না টের পাবে না আল্লাহ কি টের পাবে না বলো তো আল্লাহকে কে জবাব দেবে এই ছিল ইমান আর একটু বয়স আল্লাহ রসুল ওই মেয়ে ছেলেটির বাচ্চাটা মরে গেছে তো কবর দিতে বলে না ও মাকে জিজ্ঞা অনুম এজাজত নিয়ে দাও তো যখন সেই সাহাবিয়াকে বলতে গেছে তো সাহাবিয়া বলছে যে ইন্তেকাল করে গেছে বলে হ্যাঁ তো বলি কবরটা একটু দেরি করে দাও এক লোটা পানি আর একটা জায়নামাছ দাও কারণ আমি তো চোখে দেখি না অন্ধা সাহাবিয়া অন্ধা বাচ্চাটার মা আমি তো দেখি না যে এক লোটা পানি আর একটা জায়নামাছ উজু করে জায়নামাছ বিছিয়ে দু রাখার নফল পড়েছে হাত তুলে সালাম ফিরে খালি এতটুকু বলেছে আল্লাহ তুমি না কোরআনে বলেছিলে আল্লাহ উমিদ আমি ওই আল্লাহ যে শতবার হায়াত দিতে জানি শতবার মারতে জানি মারার পরে ফের হায়াত দিতে জানি এই আল্লাহ তুই বাচ্চাটাকে মেরেলে মেরে মারতে চেয়েছিস মারা গেছে আচ্ছা তুমি বলো কে আমত জেন্দা করবে কিনা কবরে রাখার পরে বাচ্চাটা জেন্দা হবে কিনা তুলে বসানো হবে কিনা ফের কে ময়দানে দাঁড় করানো হবে কিনা বলো আমার তো এই তামান্না ছেলে বাচ্চাটা বড় হবে আমি তো চোখে দেখি না এই বাচ্চাটা বড় হলে আমাকে সাহারা দেবে আমি ওর হাত ধরে এখানে ওখানে দিনের জন্য যেতে পারবো এ আল্লাহ শুনে নাও আমার মরা বাচ্চা যতক্ষণ হায়াত পাইনি এই জায়গা থেকে উঠব না তার কথা শেষ হওয়ার আগে খোদার কসম আল্লাহ মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে উঠে বসে গেছে এই ছিল ইমানের পাওয়ার তুমি আমার হও আমি তোমার হব আমি যা বলি তুমি করে দেখাও আমার ইজ্জতার কসম যা তুমি তোমরা বলবে আমি আল্লাহ তা করে দেখাব ও রাস্তা থেকে বহু দূরে চলে গেছি খবে আল্লাহকে দেখে জিজ্ঞাসা করছে আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাই এই বৈশ্বিক লম্বা দিনের কথা নয় সে দিনের কেচা আল্লাহকে ক্ষেত্রে জিজ্ঞেস করছে আল্লাহ জান্নাতে আমার বিবি কে হবে সব কথা বারাস যা কাজ তাই না বলো না আল্লাহ বলো তো আল্লাহর বান্দা বান্দির মধ্যে যাওয়া হয় ওটা ধারণা করতে পারবো না আল্লাহর সুসান বলতেন একটা মা তার পিতা হওয়া বাচ্চা মানে বাচ্চাকে যত টানা মহব্বত করেন তার চাইতে আমাদের আল্লাহ তার বান্দা বান্দিকে সত্তর গুণ বেশি মহব্বত করে বাচ্চার কিছু হলে মা আরামকে হারাম করে দেয় খাওয়াকে ভুলে যায় নাওয়া খাওয়া ভুলে যায় তার চাইতে সত্তর গুণ তো হজরত ওয়াহিদ ওয়াইদ রহমতুল্লাহ বলছে এ আল্লাহ তো বলো না আল্লাহ কে হবে আমার বিবি বলো না নামটা এখন আবদার মান্দার কি করে বাধ্য হয়ে বলেছে মাই মুনা কি নাম বললো ভাই মাই মুনা আল্লাহ ওর বাড়িটা কোথায় আবার চোখ তবে না আল্লাহ বলো বলো আর আর কিচ্ছু জিজ্ঞাসা বলো তো বলেছে কুফা কুফা মানে একটা জায়গা আপনাদের যেমন এটা পাহাড়গঞ্জ হালকা মাল্লিঘাট তো বলেছে কুফা সকালবেলা উঠে কুফায় চলে গেছে লোককে জিজ্ঞাসা করছে ভাই এখানে মাইমুনের নামে কোনো মেয়ে আছে বলে আছে তো কোথায় ওই পাহাড়ের কিনারায় বকরি চড়াচ্ছে ওই মেয়েটা বকরি চড়াচ্ছে কাছে গিয়ে দেখে যে হ্যাঁ বকরি কিন্তু ও দাঁড়িয়ে একটা চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ছে তো নামাজ পড়ছে তো কথা বলা যায় না চুপচাপ বসে আছে পিছনে সালাম ফিরিয়েছে মাইমুনা যখন সালাম ফিরিয়েছে তো আব্দুল ওয়াহিদ তো মাইমুনে টের পেয়েছে নিশ্চয়ই লোকের গলার আওয়াজ হবে তো একটুখালি ঘাড়টা জীবনে কোনোদিন দেখেনি মাইমুনা লোককে কোনোদিন দেখেনি খালি ঘাড় ফিরিয়ে এক ঝলক দেখে বলছে আব্দুল ওয়াহিদ এখানে কেন তোমার সঙ্গে আমার মোলাকাত ইনশাল্লাহ জান্নাতে হবে এখানে কেন ইস্যু কেন আমাদের দিল চায় না যে আমাদের ঘরের মা বোন বিবি বেটিরা এরকম জীবন নিয়ে তৈরি হোক এত গরিব যে বকরিগুলো তার নিজের নয় অন্যের বকরি সই বাড়িতে চাকরি করে আর চাকরান চাকরানি হিসাবে এই বকরিগুলো তাকে চড়াতে দিয়ে আমি এমন না দিনে সকালবেলা নিয়ে যাবি বিকালবেলা বকরি চড়িয়ে নিয়ে আসবি তোকে এত টাকা দেবো গরিব বেচারি কি করবে কিন্তু দুনিয়ার এতে পারে তো গরিব ছিল কিন্তু দিনের এতে পারে আল্লাহর সঙ্গে সম্পর্ক কি রকম ছিল তার এক ঝলক দেখে বলেছে আব্দুল ওয়াহিদ নাম ধরে বলছে আব্দুল ওয়াহিদ এখানে কেন এসো তোমার সঙ্গে আমার মোলাকাত তো জান্নাতে হবে এবারে চিন্তা করছে আমি আল্লাহকে খবে স্বপ্নের দিকে জিজ্ঞাসা করে নাম গ্রাম জেনে নিলাম এ আমার চাইতো এত আল্লাহওয়ালি যে এক ঝলক বলছে যে মায়মুনাতে তুমি কি কোনে আমাকে চিললিবা কি করে আর জান্নাতে বলে রোজে আযলা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে আমার স্বামী কি হবে কিরকম তার şekil সুরত হবে তো বলছে মাইমুনা আমি আসার পরের থেকে দেখছি তোমার এই বকড়ির পালে বকড়িও যতগুলো বাঘও প্রায় ওই রকম সংখ্যায় প্রায় সমান সমান কিন্তু এত ভাবে লক্ষ্য করছি একটা বাঘ একটা বকড়িকে হামলা করেনি এত ধরে লক্ষ্য করছি একটা বাঘ একটা বকড়িকে থাবা মারিনি তো বলছে আব্দুল ওয়াহেদ এইসব অহেতুক কথা বলে কেন দুনিয়ার খায়াতটাকে নষ্ট করছো যাও গিয়ে ইবাদত করো যাও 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 তো বলে না মায়মুনা খালি কথাটা খালি উত্তরটা দিয়ে দাও আমি শুনে এক্ষুনি চলে যাব তা মায়মুনা উত্তর দিয়েছে আমরা পুরুষরা শুনি আর আমাদের মা বোনেরাও শুনুক কি উত্তর দিয়েছে আব্দুল ওয়াহিদ এবাদতের দ্বারা আমি আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছি আল্লাহর এবাদত মানে আল্লাহর হুকুম মানা আল্লাহর হুকুম এতটা মেনেছি যে আল্লাহর হুকুমকে মেনে মেনে আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক আমি ঠিক করে নিয়েছি আমার আল্লাহ আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো বকরির পাল আর যদি বাঘ দেখে চুপ করে থাকবে তো আর বকরিকে হামলা করবে না যদি ইবাদতের দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নাও আল্লাহ আমাদের ইচ্ছে দেখছিল তোমরা কতটা আবাদ করো হেফাজত দেখছিল তো যখন মসজিদের ধারে কাছেই আসোনা মাদ্রাসার ধারে কাছেই আসোনা দুনিয়া তোমাদের খুব মস্তি আর মজার হয়ে গেছে তো কি হবে বলো আল্লাহ দেখেই দিয়েছিল বলে দিয়েছে এবাদতের দ্বারা আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছি আল্লাহ পাক আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো বাঘ এই বাঘ বকরি খেকো বাঘ আর এক আক্রমণ করে না আমাদের উপর হামলা করত না হামলার হাত বাড়াতেও পারত না হিমত ছিল না হিম্মত ছিল না অতদিন যতদিন আমরা আল্লাহকে সামনে রেখে চলতাম চলেছিল আল্লাহ দেখিয়ে দিয়েছে এই পুরো চোদ্দশো বছরের রেকর্ড তার আগে তো ছিলই তার আগে তো একদম ভরা কম বেশি সবাই জানি আমরা শুধু আল্লাহকে চিনি তার এবাদতটাকে বুঝি জীবনটাকে ধন্য করি ও আল্লাহ আমার চাইতে আল্লাহ চাইতে বড় হেফাজত করেনে ও তোমাদের জন্য না জমিনে কেউ আছে না আসমানে কেউ আছে শুধু আমার একটা ছোট্ট কথা মনে রেখেও আজ করু করবো আমি যা বলি তোমরা যদি তা মানো তোমরা যা বলবে আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খেয়ে বলছে আমি করে দেখাবো করে দেখাবো এই আল্লাহ আমরা তিনশো তেরো দুশ্মনের এক হাজার তারও বেশি আমাদের হাতে কিচ্ছু নেই আর ওরা দুই হাতে তলোয়ার নিয়ে সকাল হলে সকাল হলে মুখোমুখি হবে দুই চার মিনিটের মধ্যে তিনশো তেরো জনের মাথাটা জমিনে পড়ে থাকবে আমাদের হাতে তো কিছু নেই সংখ্যায় তিনশো তেরো ওরা হাজারের উপরে আর ওরা তৈরি হয়ে এসছে আমাদের হঠাৎ করে নবীজি খবর দিলেন চলো চলে এলাম আমাদের হাতে যে কিচ্ছু নেই কি হবে তই ফাজ করুনি আমি যেভাবে বলেছি তোমরা সেইভাবে জীবনকে তৈরি করে নিয়েছে আজ যখন বলছে আল্লাহ আমরা তিনশো তেরো হাজারের উপরে তোমাদের কিচ্ছু করতে হবে না জিবরে এলো একটা গাছের নিচে হুজুল বসেছিলেন এসে সালাম দিয়ে বললো আল্লাহ আপনার আপনি কোনো ঘাবড় না কোনো চিন্তা একটু মাথা তুলে দেখো আল্লাহর পেয়ারা নবী মাথা তুলে পাহাড়টার দিকে তাকিয়ে দেখে হাজার ফারিস্টা যুদ্ধের পোশাক পরে তিনশো তেরোকে সাহায্য করবার জন্য আসমান থেকে নেমে আস ছিল করে দেখাও তোমরা যা বলবে আমার ইজ্জতের কাসম এইভাবে করব যে গোটা দুনিয়ার এটমি তাগাত তোমাদের একটা লোম বিগড়াতে পারবে না হিম্মত নেই তাদের আল্লাহ দেখিয়ে দিয়েছি হর জামানায়